আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ভিটামিন এফ কি, ত্বকের জেল্লা বাড়াইতে ও প্রদাহ কমাতে এই ভিটামিন নিয়ে এত চর্চা হচ্ছে কেন, এটি আমাদের জানা প্রয়োজন। দূষণ হোক বা অতি বেগুনি রশ্মি, ত্বককে সব কিছু থেকে রক্ষা করতে পারে ভিটামিন এফ। তাহলে বুঝতে পারছেন মানবদেহের জন্য ভিটামিন এফ কতটা গুরুত্বপূর্ণ। পাশাপাশি ত্বকের আর্দ্রতা রাখা, মৃত কোষ দূর করা, ত্বকের ক্ষতিগ্রস্ত কোষকে পুনর্জীবিত করা কাজ করে থাকে। ত্বকের স্বাস্থ্য রক্ষায় ভিটামিন এফ নিয়ে চর্চা হচ্ছে, এই চর্চা হচ্ছে বেশি। কি এই ভিটামিন এফ? আদৌ কি ভিটামিন ত্বকের জন্য কতটা ভালো, এটা আমাদের জানা প্রয়োজন। আসলে ভিটামিন এফ হলো দুই রকম ফ্যাটি অ্যাসিডের সংমিশ্রণ, ওমেগা সিক্স এবং ওমেগা থ্রি। এই দুটি ফ্যাটি অ্যাসিড ত্বকের সুরক্ষা দেয়। দূষণ হোক বা অতি বেগুনি রশ্মি, ত্বককে সব কিছু থেকে রক্ষা করতে পারে। পাশাপাশি ত্বককে আর্দ্রতা রাখা, মৃত কোষ দূর করা, ত্বকের ক্ষতিগ্রস্ত কোষকে পুনর্জীবিত করা, শুষ্ক এবং রুক্ষ ত্বকের জেল্লা ফেরানোর জন্য এই দুই ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ ভিটামিন এফের যথেষ্ট ভূমিকা রয়েছে। এখন আপনাদের জানাবো ত্বকের কি কি উপকার করে ভিটামিন এফ। আমরা ভিটামিন এফ নাম শুনেছি, কিন্তু ত্বকের জন্য কি কি উপকার করে এটি চলুন জানা যাক। এক, স্নানের পরে ভিটামিন এফ সমৃদ্ধ ময়েশ্চারাইজার মাখলে ত্বক নরম ও আর্দ্র থাকে, শুষ্ক ত্বকের সমস্যা দূর করে। দুই, তৈলাক্ত ত্বকের জন্য উপকারী ভিটামিন এফ। ব্রণ, ফুসকুড়ি সমস্যা, যে কোনো রকম র্যাশের সমস্যা দূর করতে পারে। ত্বকে সংক্রমণজনিত অসুখ হলেও ভিটামিন এফ ব্যবহার করা যায়, এতে ত্বকের প্রদাহ কমে।
তিন, সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে ত্বককে সুরক্ষা দেবে ভিটামিন এফ। যে কোনো রকম ব্যাকটেরিয়া বা ভাইরাস সংক্রমণ থেকেও বাঁচাবে। চার, ত্বকের দাগ ছোপ বা পিগমেন্টেশনের সমস্যা দূর করবে ভিটামিন এফ। এই দুই এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড ত্বক থেকে বার্ধক্যের ছাপও দূর করবে। ভিটামিন এফ কি থেকে পাওয়া যায়, এটি কিন্তু আমাদের জানা প্রয়োজন যে ভিটামিন এফ কি থেকে পাওয়া যায় বা আমরা কোথায় পাবো। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের জন্য নানা রকম সাপ্লিমেন্ট ও ক্যাপসুল আছে, কিন্তু যদি খাবার দাবার থেকে তা ভরপুর মাত্রায় পাওয়া যায় তাহলে লাভ বেশি, কারণ সব ক্যাপসুল সকলের শরীরের জন্য কার্যকরী নাও হতে পারে। শরীরের যে অন্যান্য ফ্যাটের মতো ওমেগা থ্রি তৈরি হয় না, তাই খাবার দাবার থেকেই তা গ্রহণ করা উচিত। আলফা লিনোলেনিক অ্যাসিড গোত্রের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় কয়েক রকম সবজি, সয়া ও ক্যানোলা তেলে। তিসির বীজে প্রচুর পরিমাণে আলফা লিনোলেনিক অ্যাসিড আছে। চিয়া বীজ ও কাঠবাদাম থেকে omega three S fatty acid বা শরীরের প্রদাহজনিত সমস্যা কমাতে পারে। কালো শস্যের মধ্যেও কিন্তু ভরপুর মাত্রায় থাকে ওমেগা থ্রি। বাঙালিদের রান্নায় শস্যের ব্যবহার হয়। শস্যের বাটা দিয়ে মাছ বা অন্যান্য নিরামিষ পদও রান্না করা হয়। এই শস্য যেমন রান্নার স্বাদ বাড়ায়, তেমনি ফ্যাটি অ্যাসিডের চাহিদাও পূরণ করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।